আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এক বুজুর্গ বয়ান করতেছিলেন, আর এক বুজুর্গ অপেক্ষা করতেছেন। আমার আসার কথা ছিল আসরের পরে, কিশোরগঞ্জ গেছিলাম, সেখান থেকে আসতে আসতে ঘুরে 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 এই পর্যন্ত আসতে, কথা বুঝে আসছে। এই জন্য মন তো চাচ্ছে, যেহেতু মুনতাহি তোলাবারা সব বসা, ওই যে শব্দ একটা বলছেন উনি, আকাবের। আমাকে অনেক বলে যে আপনি আকাবের প্রস্ত, তা আমি বলি আমি অবশ্যই আকাবের প্রস্ত। আমাকে কেউ বলে আপনি বুনিয়াদ প্রস্ত, আমি বলি আমি অবশ্যই বুনিয়াদ প্রস্ত, মৌলবাদী। এবং মৌলবাদী যতদিন থাকবো ততদিন আমি থাকবো, যেদিন মৌলবাদী থাকবো না ওদিন হাওয়ার ভিতর বসে যাব। কি বলবো কি বলবো না কিছু খবর থাকবে না, তখন নিজের ইচ্ছায় চলবো। কিছুদিন আগে আপনারা জানেন ওই যে ওখানে একটা মজলিস হলো না, কোথায়? সোহরাওয়ার্দী। তো ওই সোহরাওয়ার্দী উদ্যানে আমি আমাদের হযরত রহমতুল্লাহ আলাই, শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই, ওনার একটা মালফুজ শুনেছিলাম। তো এক আল্লাহর বান্দা অনেক কষ্ট দিছে, সে বারবার বলছে ইয়ে কৌল শয়তান है, এটা বুজুর্গদের কথা না, এটা হলো শয়তানের কথা। আমি বলছি ভাই আমাদের বুজুর্গরা বলছে কৌল শয়তান কেমন করে হয়? আমাদের বুজুর্গদের কথা কৌল শয়তান হইতে পারে না, কারণ আমরা আহলে হক, আলহামদুলিল্লাহ। আমরা কি আহলে হক? আর আহলে হক মানে কি রে বাবা? অনেকে আহলে হকের তর্জমা বুঝে না। দুনিয়ার ভিতর দুইটা জিনিস, ইযা জা আল হক জাহাকাল হক আর বাতিল, হকপন্থী। তো আল্লাহ তাআলার নামের ভিতরে 99 নামের ভিতরে একটা নাম কি? হক। তো এই হক যদি কোনো ব্যক্তির কলবের ভিতরে থাকে, একজন হোক দশজন হোক, সে কি আহলে হক।
আর কলবের ভিতরে যদি হক না থাকে, থাকে কি? বাতেল। বাতেল কয়টা? দুইটা। একটা হলো নফস, একটা হলো শয়তান। কয়টা হলো? এই দুইটা হলো বাতেল। তো এই বাতেল যদি কোনো ব্যক্তির নফসের ভিতরে, দিলের ভিতরে থাকে, তাহলে সে আহলে বাতেল। আহলে বাতেলের থেকে আযা ও জাওয়ারেহ দিয়া, ভালো করে শুনেন, মুখস্থ রাখবেন, এর মুখালেফ কেউ বললে আমাকে তার সামনে পেশ করবেন। আহলে বাতেল থেকে, অর্থাৎ তার দিলের মধ্যে কন্ট্রোল হলো কয়টার? বাতেলের, নফস এবং শয়তান। এই নফস আর শয়তানের কন্ট্রোল যেই ব্যক্তির কলবের মধ্যে, এই ব্যক্তির আযা ও জাওয়ারেহ দিয়া, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া যদি হক কাজও হয়, সেটা বাতিল। পড়বে নামাজ, নিয়ে যাবে জাহান্নামে। হবে শহীদ, নিয়ে যাবে জাহান্নামে। হবে আলেম, নিয়ে যাবে কোথায়? জাহান্নামে। বুঝে আসছে না? হবে দানবীর, নিয়ে যাবে কোথায়? কেন? যেখান থেকে নিয়ন্ত্রণ হইতেছে সেখানে কন্ট্রোল কার? বাতেলের। আজ শব্দ বলো, কার? বাতেল কয়টা? নফস এবং শয়তান। এ শুরু থেকেই বাতিল। আর নফস শয়তানের কন্ট্রোল যদি কলবের থেকে খতম করে ওখানে হককে বসায় দেওয়া হয়, কাকে? হককে, আল্লাহ, হককে আল্লাহকে দিয়ে দেওয়া হয়, তাহলে এই লোকটা হয়ে গেল কি? আহলে। এখনো যদি গালিও দেয় সব পাবে। গালি দিলে মানে হাব্বালিল্লাহ ও আবগালিল্লাহ ও আতালিল্লাহ ও মানা আলিল্লাহ ফাকাদ ইস্তাকবালাল ঈমান, ঈমান কমপ্লিট। তার অর্থ গালি দিচ্ছে হকের জন্য দিচ্ছে। কাউকে গালি দিচ্ছে কার জন্য? হকের জন্য। আহলে হক সব পাবে। এখন আহলে হক আর আহলে বাতেলের অর্থ হলো কলবের ভিতরে কন্ট্রোল কার, নিয়ন্ত্রণ কার। এখানে নিয়ন্ত্রণ যদি হকের হয় সে আহলে হক, তার আযা ও জাওয়ারের বাতিল কাজও কি, জাহিরিভাবে বাতিল কাজও কি হক। একজন মানুষে মেরে ফেলতেছে, খারাপ কাজ না ভালো কাজ? খারাপ কাজ, জাহিরিভাবে খারাপ, কিন্তু সওয়াব পাবে না গুনাহ হবে? সওয়াব পাবে। হ্যাঁ, যুদ্ধের ময়দানে কি হয়? মেরে ফেলে না? মেরে ফেলতে সব পাবে না গুনাহ হবে? বাহ্যিকভাবে খারাপ, কিন্তু করতেছে কার জন্য? হকের জন্য। হককে আল্লাহ সব পাবে। কথা বুঝছো বাবা? আর এই কলবের জগৎকে বাতিল মুক্ত করার নাম কোরআনের ভাষায় তাজকিয়া। মনে রাখবা, কলবকে বাতিল মুক্ত করার নাম কোরআনের ভাষায় তাজকিয়া। আমাদের সমস্ত আকাবিরিন তাজকিয়াওয়ালা মানুষ ছিলেন। সবাই কি ছিলেন? অর্থাৎ তাজকিয়াকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, সে কোরআনকে অস্বীকার করে। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দুনিয়ার ভিতরে মাবউস করছিলেন তিনটে গুণ দিয়া। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, এই তোমরা পড়ো, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, দুইটা হলো না? আর তিন নম্বর ওয়ায়ুযাক্কিহিম। তো নবীর মিশনের ভিতর থেকে একটা কি? তাজকিয়া। আর মানুষের যখন তাজকিয়া হয়ে যায় তখন সে আহলে হক হয়ে যায়, আর যদি তাজকিয়া না হয় আহলে বাতিল হয়। কারণ আহলে হক হওয়ার জন্য তাজকিয়া জরুরি। তাজকিয়া ছাড়া কোনো ব্যক্তি আহলে হক হইতেই পারবে না, হয় সম্ভব না। যত বড় আলেম হোক, যত বড় হুজুর হোক, যদি কি না হয়, তাজকিয়া না হয়, তাহলে কি হইতে পারবে না। এই জন্য যারা তাজকিয়া ছাড়া কাবেল, এই মনে রাখবা, তাজকিয়া ছাড়া কাবেল তারা ফিতনাবাজ, তাদের দ্বারা দুনিয়া আবাদ হয় না, দুনিয়ার ভিতরে ফিতনা হয়। আর যারা তাজকিয়ার সাথে কাবেল, তাদের দ্বারা দুনিয়া আবাদ হয়। আমাদের সমস্ত আকাবিরিন, হ্যাঁ, আহমদ শফি সাহেব, আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গঙ্গুহি, কাসেম নানুতুবি, ইয়াকুব নানুতুবি, ওই আজিজুল হক সাহেব, আহমদ শফি সাহেব, যত দেখেন জিন্দা মুর্দা সব কি ওয়ালা।
ফাসাদি না তামিরি? এক একখানে মাদ্রাসা বানায় গেছেন, এই আতার হিসাব রহমতুল্লাহ মাদ্রাসা দিকে আসলাম, তাই না? কি হলো, তাজকিয়া হলো না তাজকিয়া ছাড়া? হ্যাঁ, তাজকিয়া করছেন কার থেকে? থানবীর থেকে। থানবী তাজকিয়া করছেন কার থেকে? হাজী সাহেব থেকে। হাজী সাহেব তাজকিয়া করছেন কার থেকে? মিয়াজিলুল মোহাম্মদ সাহেব রহমতুল্লাহ থেকে। বুঝে আসছে না? তো একটা হলো তাজকিয়াওয়ালা, এই একটা হলো তাজকিয়া ওয়ালা আহলে হক, আর তাজকিয়া ছাড়া আহলে বাতিল। এই জন্য কালিমার ভিতরে কয়টা অংশ? তিনটা, মুসবাত, মানফি আর রাসূলুল্লাহর কথা। তো তিনটা কথা না? লা ইলাহা ইল্লাল্লাহ। তো লা ইলাহা है মুকদ্দম কালেমায়ে তৌহিদ মে, গায়রে হক জব जाए है দিল মে হক তব আয়ে। লা ইলাহা যার যত মজবুত হবে, ইল্লাল্লাহ তার তত মজবুত হবে। সমস্ত গায়রুল্লাহ খতম হবে, বাতিল খতম হবে, ইল্লাল্লাহর নূরে তার কলব ভরপুর হয়ে যাবে। এখন তার মিশন একটা, রসুলের মিশনকে মিশন বানানো। রসুলের মিশনকে মুহাম্মাদুর রসুলুল্লাহ। এই তো কালিমা, এই তো কালিমা, এলাহে হক আল্লাহ। এই জন্য আমাদের হাকিম উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী সাহেব থানভী নব্বরুল্লাহ মারকাদাহু তিনটা জিনিসকে বর্জন করে তিনটা জিনিসকে অর্জন করতে পারলে বলতেন যে এ তাজকিয়াওয়ালা আহলে হক আমাদের আকাবেরিনদের তর্জের উপরে আছে। এ বাবা, মুখস্থ রাখতে পারবা না? পারবে না? মুখস্থ রাখো, কারণ ফিতনার সময় তো ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। কোরআনকে অস্বীকার করলে পাক্কা মোমেন হয়, তাই না? তো ওয়ুজাক্কিহিমের কথা কে বলছেন? আল্লাহ বলছেন। এখন যদি হুজুর বলে তাজকিয়া নাই, কি নাই? হ্যাঁ, তাজকিয়া নাই, তাহলে কি করবো তো আমরা? গন্ডগোল করব? গন্ডগোল করা আমার কাজ না, আমি করি না। বাকি যদি কোনো হুজুর বলে তা হুজুরকে বলবা মেহরবানি করে আমার সাথে একটু সময় দিতে, তারপরে আমি জিজ্ঞেস করব যে তাজকিয়া আছে কি নাই। হ্যাঁ, যে যত বড় হুজুরই হোক।
কারণ আমি বড় হুজুর না, কিন্তু বড় বড় হুজুরদের সোহবতে আল্লাহ যাওয়ার তৌফিক দিচ্ছেন। বাংলাদেশ, হিন্দুস্তান, পাকিস্তান, বড় বড় মাদ্রাসায় বড় বড় হুজুরদের কাছে যাওয়ার তৌফিক হয়েছে। এই জন্য আমি আকাবের প্রস্ত, তাদের থেকে যা শিখছি তাই বলি, আমি কিছু শিখি নাই, আমার কিছু নাই। তবে তারা যেটা বলছেন, হযরত মাওলানা তাকি সাহেব বলছেন যে এক জমানা তক, ওনার জবানে মুবারক থেকে আমার শোনা, যে এক জমানা তক हमने ये मान लिया था कि देवबंदी लोग अहले हक है, देवबंदी लोग अहले हक है। अल्लाह का शुक्र है अब उसको समझने की भी तौफीक हो गई कि हाँ वाकई देवबंदी लोग अहले हक है। বুঝে আসছে না? অর্থাৎ আমাদের আকাবের দেওবন্দের পরে কোন নতুন নজরিয়ার আর আমাদের কোনো দরকার নাই। আলহামদুলিল্লাহ সঠিক। আলহামদুলিল্লাহ কি আমরা এই তরিকায় আসি ইনশাআল্লাহ। এই কথা বুঝছেন, আসি। এবং নতুন কোন তরিকা যদি কেউ নিয়ে আসে সেটা তার ব্যাপার বাবা, তার সাথে লা নুসাদ্দিকু ওয়ালা নুকাদ্দিবু, গন্ডগোল করার দরকার নাই, কারণ আমি অত বড় মানুষ না। বাকি আমি থাকবো ইনশাআল্লাহ, এবং আপনাদের সাথে এই মাদ্রাসার সাথে সম্পর্ক থাকবে যতদিন পর্যন্ত আমাদের আকাবেরিনদের তর্জের উপরে থাকবেন। যেদিন আকাবেরিনদের তর্জ ছাড়া অন্য কোন তর্জওয়ালা ব্যক্তির তর্জকে অবলম্বন করবেন, ডাকবেনও না, আমার নামও বলবেন না, সোজাসুজি ঘোষণা। বুঝছেন হুজুর? মোহতামিম সাহেব কই গেল? এই মোহতামিম সাহেব, আর এক মোহতামিম সাহেব, দুই মোহতামিম সাহেব কই, আর এক মোহতামিম সাহেব কই? সিলেটে হুজুর কথাটা শুনলেন? হ্যাঁ, আমার এই যে কথার কথা আপনি একটা পইড়া শুনাইলেন যে আমি এই সেই, আমি কি তো আমি জানি, এগুলো তো আমার কিছু আসে যায় না, এ কত মানুষ শুনেছে। আমি বাস একটা জিনিস চাই, আমাদের আকাবিরিনরা যেই তর্জের উপরে ছিলেন এই তর্জের উপরে মৃত্যু পর্যন্ত থাকতে, আর তাদের তর্জ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত তরিকা, নকশে কদম নবী কে हैं जन्नत के रास्ते, আল্লাহ সে মিলাতে हैं সুন্নত কে রাস্তে। আল্লাহর সাথে সম্পর্ক করার তরিকা কয়টা? একটা, সেটা কি? নবী আলাইহিস সালামের সুন্নত তরিকা। আর আমাদের আকাবিরিনরা নবীর সুন্নতের বাহিরে একটা কাজও করতেন না, অতএব আমরাও করব না। এই কতদিন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। ঠিক আছে না? এইভাবে চলার জন্য চেষ্টা করবো। এই যে হুজুর কেবলা আসতেন মোহতামিম সাহেব, হ্যাঁ আমার কথাটা আপনি শুনছেন? আমার সাথে সম্পর্ক বলবেন ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আকাবেরির দিকে তর্জের উপর থাকবেন। আহমদ শফি শাহ হুজুর, ওই মৌলানা মাহমুদ শাহ হুজুর, মুফতি মানসুর শাহ হুজুর আছেন না? তারপরে থানবী রহমতুল্লাহ আলাই, গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, ইয়াকুব রহমতুল্লাহ আলাই, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই, এদের তর্জের উপরে থাকবেন তো আপনারা আমাদের। আর যদি বড় হাদিয়া তোহফাও দেন, খাওয়া দাওয়া জবরদস্ত করে ভালো করে খাওয়ান, আর এদের বিরুদ্ধে কোনো বাজে কথা আলোচনা আপনারা করেন বা আপনাদের মজলিসে হয়, সেদিন থেকে আর মেহরবানি করে আমাকে ডাকবেন না কমসে কম। কথা বুঝছেন? আমরা যে সুলুক ও তরিকাত করি, আরব মামালিকে গেলেও আমার প্রত্যেক বছরই একটা ঝামেলা হয়। কারণ আমার যে টুপি দেখছেন না কিরকম, আবার শরীরটা একটু মোটা, দেখলে মনে হয় যে একজন দরবারি বাবা, বুঝে আসছে? আর বাংলাদেশে তো দরবারি মানুষের কি নাই, অভাব নাই। দেখলেই বলে আন্তা বীর, তুমি কি পীর নাকি? দেখলে জিজ্ঞেস করবে। ওই দূরে থেকে ক্যামেরা দেখা যায়, আমি বসলে লোকজন আসেই, ওই ফলো করে, আইসা পাশে বসে থাকে, কি বলি কি বলি না। তা আমি বলি যে দেখো আমি বীর, কিন্তু পীর তো পে নাই উর্দুতে আরবিতে। তো কি কাই না, এ তো শিরকন, পীর মুরিদি কি শিরিক। তো আমি তাদেরকে পীর মুরিদি বুঝেই, শোনার পরে বলে তো পিওর সুন্নত, পীর মুরিদি পিওর। আমাদের থানভী রহমতুল্লাহ আলাইহি তাসকিয়া বলছেন তিন জিনিসের নাম, এটা মুখস্থ রাখবা বাবা। শুধু বলবো, বলার পরেই তোমাদের যেই জন্য অপেক্ষা করছে অপেক্ষা শেষ, আমিও কিছু সময় আরাম করবো, আবার আর একখানে যাইতে হবে, একখানে ক্যান্সেল করছি। দেখো, তিনটা জিনিস বর্জন করবা, তিনটা জিনিস অর্জন করবা, তাহলে তোমার নাম তাসকিয়াওয়ালা আহলে হক। তাসকিয়াওয়ালা এবং বর্জনীয় কয়টা, অর্জনীয় কয়টা? বর্জনীয় তিনটা হলো আখলাকে রাজিলা দূর হয়ে যায়, ফাসাদ করে কারা? কুচরিত্র, কাজে ছেলেটা চরিত্র খারাপ বলে না, তো চরিত্র খারাপ হইলে কি করে? ফাসাদ করে। আর ভালো চরিত্রের মানুষ ফাসাদ করে। এই জন্য প্রথম কাজ আখলাকে রাজিলা দূর হয়ে যায়, আখলাকে হামিদা পয়দা হয়ে যায়। মনে রাখতে পারবা? আখলাকে রাজিলা আখলাকে হামিদা পয়দা হয়ে যায়। নম্বর 1, তাফসীর বলতে পারবো না। নম্বর 2, মাসি ছুট যায়, তাআত কি তৌফিক হয়ে যায়, গুনাহ বর্জন করে দেওয়া, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, নফসানি গুনাহ, শয়তানি গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, গুনাহ মুক্ত জীবন। কি মুক্ত জীবন? গুনাহ মুক্ত জীবন। এটা খারাপ কাজ না ভালো কাজ? এটা পীররা করলে মুশরিক হবে। মাসি ছুট যায়, ওয়াজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা। কথা বুঝে আসছে? আর তাআত কি তৌফিক হয়ে যায়। তাআত মানে কি? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। কয়জন হলো? আতিউল্লাহ, আতিউর রাসূল, উলিল আমরি মিনকুম। এদের অনুসরণ করবা। গুনাহ বর্জন, নেকি অর্জন, গুনাহ বর্জন, নেকি অর্জন, দুইটা হলো। নম্বর 3, বান্দার জন্য সবচেয়ে নিকৃষ্ট অবস্থা হলো গাফেল হওয়া আল্লাহ থেকে। কার থেকে? এই জন্য দুনিয়াদার, টাকা পয়সার নাম দুনিয়াদার না, দুনিয়াদার না। একজনের কাছে টাকা পয়সা আছে দুনিয়াদার। আরেফ রুমি রহমতুল্লাহ নাম শুনছো? আরেফ রুমি রহমতুল্লাহ বলতেন, চিস্তে দুনিয়া, দুনিয়া কি জিনিস? উনি বলতেন আজ খোদা গাফিল সুদান। দুনিয়া হলো আল্লাহর থেকে কি হয়ে যাওয়া। একজন মোহতামেম, আল্লাহর সাথে সম্পর্ক নাই, ও দুনিয়াদার। একজন মুহাদ্দিস, আল্লাহর সাথে সম্পর্ক নাই, সে কি? একজন ওয়াইস, নামাজ নাই কালাম নাই, খালি ওয়াজ করে বেড়াইতেছে, সে কি? হ্যাঁ, দুনিয়াদার। কথা বুঝছো? উনি বলেন যে আজ খুদা গাফেল সুদান, দুনিয়া হলো আল্লাহর থেকে গাফেল হওয়ার নাম। নাই কামাশ নুকরা ও সবরজান দোজান। দুনিয়ার অর্থ এটা না যে তোমার ব্যাংক ব্যালেন্স আছে, বাড়ি আছে, গাড়ি আছে, হ্যাঁ, এটার নাম কি না? দুনিয়া কিসের নাম? আল্লাহর থেকে। তো বান্দার জন্য সবচেয়ে নিকৃষ্ট জিনিস হলো গফলাত মিনাল্লাহ, আল্লাহর থেকে কি হয়ে যাওয়া। এই গাফেলের বিপরীত হলো তাওয়াজ্জুহ ইলাল্লাহ।
প্রত্যেকের বিপরীত থাকে না? তো গফলাত মিনাল্লাহর বিপরীত কি? তাওয়াজ্জুহ ইলাল্লাহ। তো এই পঞ্চম 3 নম্বর জিনিস হলো গফলাত মিনাল্লাহ খতম হো যায়, তাওয়াজ্জুহ ইলাল্লাহ পয়দা হো যায়। আচ্ছা, এই যে তোমরা বুখারী শরীফ যখন পড়ছো, এহসানের উপরে হযরতরা বয়ান করছেন না? তো এহসান মানে কি রে বাবা? আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তো একটা হলো মুরাকাবা, একটা হলো মুশাহাদা। তো মুরাকাবা আসল না মুশাহাদা আসল? মুশাহাদা আসল। আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু। তো এই মাকামে মুশাহাদা যাদের হাসিল হয়ে যায় তাদের নাম মুহসিন। নাম কি? তার বহু বচন মুহসিনিন। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন। তো আল্লাহর মাহবুবিয়ত পাওয়া যায় কি হইলে? মুহসিন হইলে। আর মুহসিন মানে গফলত না মুশাহাদা? মুশাহাদা। তো মাকামে মুশাহাদা একজন পাইল আর মুহসিন হইল, আল্লাহ পাকের মাহবুব হইল, এটা নসিব হয় কিসের দ্বারা? তাজকিয়ার দ্বারা। তাজকিয়ার শেষ সবক হলো গফলত মিনাল্লাহ খতম হো যায়, তাওয়াজ্জুহ ইলাল্লাহ পয়দা হো যায়। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। যেদিক দেখে, যখন কোনো কথা বলে, সামনে কারে দেখে? আল্লাহর দেখে। শত্রুর বুকের উপর বসা, তরবারি হাতে, চালায় দিলে জব হয়ে যাবে, কিন্তু তখনও কারে দেখে? আল্লাহরে দেখে। আল্লাহরে দেখে যে এই কাজ করতে যাচ্ছি, এই কাজ আল্লাহর জন্য না, অতএব সাথে সাথে তারা কি করে দেয়? ছেড়ে দেয়। ওই লোকটা কি হয়ে যায়? মুসলমান হয়ে যায়। তো গাফলাতের কারণে হয়েছে না তাওয়াজ্জুল আল্লাহর কারণে হয়েছে? এর নামে মাকামে মুশাহাদা। এই মাকামে মুশাহাদা অর্জন করার চেষ্টা করবা। আর এটা অর্জন করার লাইন একটাই, সেটা হলো তাজকিয়া। অর্থাৎ তাজকিয়া হাসিল করতেই হবে, তাজকিয়া লাগবে। তাজকিয়া যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, সে কোরআনকে অস্বীকার করে। আর বাবারে, আমরা তো তাজকিয়াওয়ালা মানুষ, তাজকিয়া হয়ে গেছে তা বলবো না, আপনি কো মুজাক্কা সমঝনা হারাম হ্যায়। তাজকিয়ার চেষ্টা করি, নিজের মুজাক্কা তাজকিয়া হয়ে গেছে বলা হারাম। কেন? এই জন্য আমাদের থানবী বলতেন, দেখো আমাদের আকাবেদের এক এক কথা, তাজকিয়া ফরজ है, তাজকিয়া और अपने को मुज़क्का समझना हराम है। तज़किया और अपने को मुज़क्का समझना হারাম হয়। কেন? আল্লাহ কি বলছেন? লা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা। নিজের বড় হুজুর বলো না, নিজের তাজকিয়া হয়ে গেছে এটা বলো না, কারণ ও তো কে জানে? কারণ তাজকিয়ার সম্পর্ক কার সাথে? কলবের সাথে। আর কলবের খবর আমি তুমি জানি না, আল্লাহ জানে, আল্লাহ জানে। আর এই যাই না, এই সংবাদটা এখানেই দিবেন না ওখানে দিবেন? ওখানে। অর্থাৎ ওইখানে সংবাদ আসার আগ পর্যন্ত আমার তাজকিয়া হয়ে গেছে এই দাবি করা কি হারাম। এই জন্য তাজকিয়া ফরজ है और अपने को মুজাক্কা সমঝনা হারাম হ্যায়। তো আমরা তাজকিয়ার জন্য চেষ্টা করি, তাজকিয়ার দাওয়াত দিই, আল্লাহ যেন সবাই কলবকে মুজাক্কা, মুজাল্লা, মুসাফফা আল্লাহ তাআলা বানায় দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল।